চলুন আজ একটা ফুলের গল্প করি। প্রথমেই ফুলটির নাম দেয়া যাক। ধরুন আপনার একটি গোলাপ ফুল ছিল, মিষ্টি গন্ধের, টসটসে একটা লাল গোলাপ। কিছু যত্ন অযত্নের মাঝে যেটি ছিল আপনার অত্যন্ত পছন্দের। কিছু সময় পরে সেটি নেতিয়ে গেল, ঝরে গেল কিছু পরে। তারও অনেক পরে হঠাৎ একদিন তাকে নিয়ে লিখতে বসলে সেই একটি গোলাপের নাম আপনি কি রাখতেন? আজ আমি আমার ফুলটির নাম দিচ্ছি স্মৃতির ফুল। স্মৃতির ফুল না হয়ে এই ফুলটির নাম হতে পারত প্রিয় ফুল, যে আমার খুব যত্নে আগলানো সেই ফুল ছিল না, বরং আমিই তার যত্ন ছিলাম। আজও আমার চুলের খোঁপায় তার হাতেরই যত্ন মাখা, আমার নাকের ফুলার ঝুমকো কানে তারই স্মৃতির পরশ মেলে। তা যাই হোক, আমি আজ যার নাম ধরে স্মৃতির পাতা উল্টোতে বসলাম, সে আমার প্রিয় ফুল তো ছিল না, ছিল আমার এক গোপন কক্ষের অতন্ত্র প্রহরী। ক্লান্তি শেষে আমি যেখানে সবার আড়ালে ঘুমোতে যেতাম, যে আমাকে তার সুবাস মাখা আঁচল তলে লুকিয়ে নিয়ে খুব যত্নে ঘুম পাড়াতো। হঠাৎ যখন সবতলা ঝড়ের মুখে লণ্ডভণ্ড, যখন দুচোখ চঞ্চলা ওই খুঁজত শুধু শেষ সমাধান, তখন আমার দুহাত শুধু তার দুহাতেই রাখা যেত। আমার এই ফুলটির নাম শেষ আশ্রয়ও রাখা যেত।